নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আজকে ফুটবলের দুর্দান্ত সব আপডেট আছে। কলকাতা ফুটবল লিগ থেকে ভারতীয় ফুটবলের দল বদলের সব খবর। তার আগে যেমন বলবো যে আমার চ্যানেলকে তোমরা একটু বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমে আসি কলকাতা ফুটবল লিগের খবর। আর কলকাতা ফুটবল লিগে আজকে মোহনবাগান খেলতে নেমেছিল কল্যাণী স্টেডিয়ামে কলকাতা পুলিশের সাথে, কিন্তু মোহনবাগান হারাতে পারলো না কলকাতা পুলিশকে। তারা কিন্তু আটকে গেল আজকে কলকাতা পুলিশের কাছে এবং ম্যাচের রেজাল্ট এক এক। খেলার প্রথম অর্ধে সুয়েল ভট্ট একচল্লিশ মিনিটের মাথায় গোল করে মোহনবাগানকে এগিয়ে দিয়েছিল এবং প্রথম অর্ধে কিন্তু মোহনবাগান একটি পেনাল্টি পায়, যে পেনাল্টি কিন্তু মিস করে মোহনবাগানের ফুটবলার ফারদিন আলী মোল্লা। দক্ষতার সাথে কিন্তু কলকাতা পুলিশের গোলরক্ষক মহিদুল কিন্তু সেভ করে দেয়। সারা ম্যাচে কিন্তু মহিদুল আজকে দুর্দান্ত গোলকিপিং করেছে কলকাতা পুলিশের হয়ে। এরপর দ্বিতীয়ার্ধের শুরুতেও কিন্তু একটি পেনাল্টি পায় মোহনবাগান সুপার জায়ান্ট, কিন্তু সে পেনাল্টিটিও বাইরে মেরে বসে অভিষেক সূর্যবংশী। তো তারপরে কিন্তু হঠাৎ একটা চৌকিতি আক্রমণে আসে কলকাতা পুলিশ, যেখানে নাকি কলকাতা পুলিশের ফরওয়ার্ড রবি দাস একটা বল পায় মোহনবাগান অর্ধে এবং সেখানে মোহনবাগানের তিনজন ডিফেন্ডার ছিল এবং প্রথমে একজন ডিফেন্ডারকে ডজ মেরে বক্সের মাথায় চলে যায় এবং তিনজন ডিফেন্ডার থাকার পরেও কিন্তু একটা বক্সের বাইরে থেকে গড়ানো শটে মোহনবাগানের গোলকিপার রাজা বর্মনকে পরাস্ত করে বল জালে জড়িয়ে দেয়। এবং এই ম্যাচ ড্র হওয়ার ফলে কিন্তু ছ ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলে অনেকটাই ওপরে রইল কলকাতা পুলিশ। অপরদিকে মোহনবাগান কিন্তু ছ ম্যাচে ছ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের নিচের দিকেই রয়ে গেল। এবার আসা যাক একটু ট্রান্সফার নিউজের খবর। আর ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজে এই মুহূর্তে কিন্তু খবর, আহ তিন দিনের ব্যবধানে আরেকজন মিডফিল্ডারকে সাইন করিয়ে ফেললো মুম্বাই সিটি এফসি। ফুটবলারটি হচ্ছে এক বাঙালি সন্তান, উনিশ বছর বয়সী সুপ্রতিম দাস। তিনি কিন্তু Reliance foundation champs young champs একাডেমির ফুটবলার। গত মরশুমে এই ইয়ং চ্যাম্পস একাডেমির হয়ে কিন্তু মুম্বাই যে লিগ হয় সেই মুম্বাই লিগে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছিল এবং সেখানে কিন্তু Reliance foundation young champs academy আর রানার্স আপ হয়েছিল। তো তার পারফরমেন্স ভালো হওয়ার জন্য কিন্তু মুম্বাই সিটি এফসি আসন্ন আইএসএল এর জন্য কিন্তু তাকে সই করে নিয়েছে। Reliance foundation young champ academy থেকে কিন্তু আরও এক ফুটবলারকে সই করে নিল এফসি গোয়া। আঠেরো বছর বয়সী এই ডিফেন্ডারের নাম সানাতম্বা সিং। গত মরশুমে তিনি কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ইয়ং চ্যাম্পস একাডেমিতে হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছিলেন মুম্বাই যে লিগ হয় সেই লিগে। তো তার পারফরমেন্সের জন্য কিন্তু তাকে আসন্ন মরশুমের জন্য মানোলো মার্কুজের দলে কিন্তু সাইন করে নিল। সেইলেনথাং লোৎজেম গত মরশুমে মুম্বাই সিটি এফসিতে খেলেছিলেন এই ফরওয়ার্ডটি। তো মিজো ফরওয়ার্ডটি কিন্তু দিল্লির সুবেদা থেকে এসেছিল, কুড়ি বছর বয়সী। তো আইএসএলে ছিল, খুব বেশি ম্যাচে সুযোগ পায়নি। তো এই ফুটবলারটিকে কিন্তু ছেড়ে দিল মুম্বাই সিটি এফসি এবং তিনি কিন্তু সাইন করলেন আই লিগের দল শ্রীনিধি ডেকানে। দারিয়াস স্নোটন পেরুট এই ফুটবলারটি কিন্তু গত মরশুমে খেলেছিল নেরোকা এফসির হয়ে আই লিগে। তো এই বিদেশি ফুটবলারটিকে কিন্তু সাইন করে নিল ডুরান্ড কাপের জন্য কাশ্মীরের দল ডাউনটাউন হিরোজ।
অন্যদিকে জামশেদপুর এফসি কিন্তু সাইন করে নিল ভারতীয় ফুটবলের এক তারকাকে। স্প্যানিশ এই তারকার নাম জাবি হার্নান্ডেস। জানো জাবি হার্নান্ডেস এর আগে এটিকেতে খেলেছে, এটিকে মোহনবাগানে খেলেছে, আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, ওড়িশা এফসিতে খেলেছে, গত মরশুমে বেঙ্গালুরু এফসিতে ছিল। তো এই ফুটবলারটিকে কিন্তু জামশেদপুর এফসি সাইন করে নিয়েছে। পঁয়ত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডারটি কিন্তু ভারতীয় ফুটবলে দীর্ঘদিন ধরে আছে এবং ভারতীয় ফুটবল তার কাছে চেনা পরিবেশ, এবং এই জন্যই জামশেদপুর এফসি কিন্তু তার অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্যই কিন্তু সাইন করিয়ে নিল। হরমনজোত সিং খাবরা, যাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা আপডেট বেরিয়ে আসছে। এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের লিস্টে তিনি নেই, তার একটা বয়সও একটা তার ফ্যাক্টর। এছাড়া কিন্তু গত মরশুমে তিনি ইস্টবেঙ্গলে খেলা কালীন একটা চোট পেয়েছিলেন, তো অনেকদিন মাঠের বাইরে ছিলেন এবং আইএসএল এর শেষের দিকে তিনি আবার দলে কামব্যাক করেন। তো শোনা যাচ্ছে তাকে হয়তো ইস্টবেঙ্গল ছেড়ে দিতে পারে এবং হরমনজোত সিং খাবরা হয়তো সাইন করতে পারেন জামশেদপুর এফসিতে। জামশেদপুর এফসি কিন্তু রিটার্ন করলেন তাদের প্রাক্তন নাইজেরিয়ান ডিফেন্ডার স্টিফেন এজেকে। এর আগে স্টিফেন এজে কিন্তু দু হাজার কুড়ি একুশ মরশুমে কিন্তু জামশেদপুর এফসির হয়ে খেলেছিলেন এবং এরপর ক্রোয়েশিয়া চলে যান, সেখানে কিন্তু এনকে সলিনের হয়ে খেলেন। এরপর স্কটিশ লিগ ও কুইন্স পার্কের হয়ে খেলতে দেখা যায় তাকে। তারপর ভিয়েতনামের ক্লাব কুয়াং নামের হয়েও খেলেন এবং এছাড়া কিন্তু তিনি বুলগেরিয়ার ক্লাব প্লাটেম লোকোমোটিভের হয়ে কিন্তু ট্রফি জেতেন এবং বুলগেরিয়ান কাপ জেতেন। তাকে কিন্তু আবার ফিরিয়ে আনলো জামশেদপুর এফসি। এফসি গোয়া কিন্তু সাইন করে নিল ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার বোর্জা হেরেরাকে। বোর্জা গত মরশুমে ইস্টবেঙ্গলে খেলেছিলেন এবং ইস্টবেঙ্গলের সুপার কাপ জিতেছিলেন এই স্প্যানিশ মিডফিল্ডারটিকে। তারপর কিন্তু তিনি চলে যান এফসি গোয়াতে এবং সেখানে কিন্তু তিনি লোন ডিলে যান এবং আইএসএল খেলেন। তাকে কিন্তু এবারে পার্মানেন্টলি এক বছরের কন্ট্রাক্টে সাইন করে নিল এফসি গোয়া। এবার একটু কলকাতার ক্লাব ফুটবলের খবর আসি আর প্রথমেই আসি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু কথাবার্তা শুরু করেছে প্রীতম কোটালের সাথে, এটা তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো, সব জায়গা থেকে এই খবরটা আছে। হ্যাঁ, এটা কিন্তু সত্যতা আছে এই খবরে। প্রীতম কোটাল কিন্তু এই মুহূর্তে প্রিসিজন কন্ডিশনিং ক্যাম্প চলছে তাদের থাইল্যান্ডে, তো তিনি কেরালা ব্লাস্টার্সের এই মুহূর্তে থাইল্যান্ডে আছে। তো এখন কথা হচ্ছে হঠাৎ প্রীতম কোটালকে কেন চাইছে মোহনবাগান? তো কথা হচ্ছে যে আনোয়ার আলী এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টে অনিশ্চিত। তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু যতই বলুক আনোয়ার আমাদের প্লেয়ার, আমাদের সাথে কন্ট্রাক্ট আছে, কিন্তু এই মুহূর্তে ফিফার যা গাইডলাইন আছে সেখানে কিন্তু প্লেয়ারদের ফিউচারটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তো মোহনবাগানের সাথে কিন্তু এই মুহূর্তে আনোয়ার আলীর যে ডিলটা আছে সেটা কিন্তু লোন ডিল আছে, পার্মানেন্ট ডিল না। তো আনোয়ার আলী চাইছিল একটা পার্মানেন্ট ডিলে, তো সেই জন্যে কিন্তু আনোয়ার আলী এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টে অনিশ্চিত। তো সেই জন্যে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট যেটা চিন্তাভাবনা করছে যে তার সাবস্টিটিউট হিসাবে একজন এমন ফুটবলারকে নেওয়া যা যেতে পারে যে যাকে right back even centre back পজিশনে খেলানো যেতে পারে। তো মোহনবাগান সেই জন্যেই কিন্তু এই ভারতীয় বঙ্গ সন্তানের সাথে কিন্তু কথাবার্তা শুরু করেছে।
তো এখন দেখা যাক যে তাকে ট্রান্সফার ফি দিয়ে নেবে কি তার সাথে দীপক টাংরির সাথে তার একটা সোয়াপ ডিল করবে, তো সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। কয়েকটা দিন গেলে কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসি যাক। আর ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে একজন ভালো centre back cum right back খুঁজছে এবং এছাড়া কিন্তু একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার খুঁজছে, অবশ্যই ভারতীয় ফুটবলার। কারণ একজনই বিদেশি কোটা বাকি আছে, সেটাও প্রায় চূড়ান্ত করে ফেলেছে, নাম অ্যানাউন্সমেন্টটা বাকি এবং ডিফেন্সিভ মিডফিল্ডার একজন বিদেশি আসবে ইস্টবেঙ্গলে, এটা প্রায় চূড়ান্ত হয়ে গেছে। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গলে কিন্তু আনোয়ার যেহেতু কনফার্ম না, তো ইস্টবেঙ্গলে একজন ভালো ভারতীয় সেন্টার ব্যাকের ফুটবলার দরকার। সেই জন্য ইস্টবেঙ্গল কিন্তু অনেকদিন ধরে অ্যালেক্সাজির সাথে কথা বল কথাবার্তা চালাচ্ছিল, যেহেতু অ্যালেক্সাজি আর সেন্টার ব্যাক পজিশন ছাড়াও রাইট ব্যাক পজিশনটা তো খেলতে পারে। তো এই মুহূর্তে যা খবর, অ্যালেক্সাজির সাথে কিন্তু কথাবার্তা অনেকটাই পজিটিভ পর্যায়ে যাচ্ছে, কেননা মুম্বাই সিটি এফসি একের পর এক ব্যান খাওয়ায় তারা তাদের কাছে আর্থিক দিকটা কিন্তু খুব দুর্বল হয়ে পড়েছে। তারা কিন্তু ফুটবলার বেচেও দিতে চাইছে এবং সেখান থেকে তারা কিছুটা টাকা আর্ন করতে চাইছে। তো এই মুহূর্তে অ্যালেক্সাজির জন্য হয়তো ইস্টবেঙ্গল দৌড়াদৌড়ি করছে এবং সেই টাকাটা আগের ট্রান্সফার ফির থেকে অনেকটা বেশি হতে পারে, কিন্তু ইস্টবেঙ্গল সেই ব্যাপারটা দিতেও অনেকটা রাজি আছে। আর অ্যালেক্সাজি যদি চলে আসে তো ইস্টবেঙ্গলের জন্য খুব একটা ভালো সাইন হতে পারে, কারণ এই অ্যালেক্সাজি সেন্টার ব্যাক ছাড়াও রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গলের লেফট ব্যাক নিশু কুমারের একটা ইঞ্জুরি হয়েছে, ইঞ্জুরিটা কতটা গুরুতর সেটা কিন্তু জানা না গেলেও যা জানা যাচ্ছে তাকে কিন্তু বেশ কিছুদিন মাঠের বাইরে থাকতে হবে। তো সেই জন্যে কিন্তু বাদিকের পজিশনটার জন্য কিন্তু একটু উইক হয়ে গেছে। তো মার্ক জোতান পুইয়া বা হীরা মণ্ডলদের দিয়ে ওই জায়গাটা কাজ করা যেতেই পারে, কেননা মার্ক জোতান পুইয়া লেফট ব্যাকের ফুটবলার, তো এছাড়াও কিন্তু তিনি লেফট উইং এবং সেন্ট্রাল মিডফিল্ড পজিশনটাতেও খেলতে পারে। তো অ্যালেক্সাজি চলে এলে ইস্টবেঙ্গলের ডান দিকটাও যেমন শক্ত হয়ে যাবে, তেমন কিন্তু সেন্টার ব্যাক পজিশনটাও বেশ স্ট্রং হয়ে যাবে। আর ইস্টবেঙ্গল একজন অ্যাটাকিং ভারতীয় মিডফিল্ডার খুঁজছে, যাকে নাকি অ্যাটাকিং মিডফিল্ডের সাথে সাথে কিন্তু রাইট উইং পজিশনটাতেও খেলা যেতে পারে, কেননা নন্দকুমার এবং মহেশ ছাড়া কিন্তু অভিজ্ঞ উইঙ্গার ইস্টবেঙ্গল টিমে নেই। যা আছে বিষ্ণু, সায়ন, আমনসিকে, এরা কিন্তু জুনিয়র ফুটবলার। তো বড় ম্যাচে কিন্তু এদের উপর ভরসা করাটা অতটা করা যেতে পারে না। সেই জন্য কিন্তু একজন অভিজ্ঞ সম্পন্ন ফুটবলার খুঁজছে ইস্টবেঙ্গল। এক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল জোর দিয়েছে আইএসএল থেকে ফুটবলার নেওয়ার, এবং সেটা কিন্তু একটা খুব ভালো সাইন ইস্টবেঙ্গল ক্লাব এবং সমর্থকদের জন্য। আইএসএল থেকে ভালো মানের যদি ফুটবলার নিয়ে আসতে পারে তাহলে ইস্টবেঙ্গল টিম কিন্তু আগামী দিনে ভারতীয় ফুটবলারদেরকে নিয়ে অনেক স্ট্রং একটা টিম তৈরি হতে পারে। তো এখনকার মতন এই পর্যন্তই। আবার নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।